অসুস্থ রেলকে সুস্থ করতে প্রধানমন্ত্রীর নির্দেশে কাজ করে যাচ্ছেন বলে জানিয়েছেন রেলমন্ত্রী জিল্লুল হাকিম। শনিবার দুপুরে রাজশাহী বিভাগীয় কমিশনারের কার্যালয়ে রাজশাহী বিভাগ থেকে দেশের বিভিন্ন জেলায় রেলযোগে আম পরিবহন বিষয়ক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সেমিনারে রাজশাহী, নওগাঁ ও নাটোরের জেলা প্রশাসক, স্থানীয় এমপি ও রেলপথ মন্ত্রণালয়ের সকল কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন।
আম এমন একটা জিনিস যে পচনশীল এবং খুব সহজে নষ্ট হয়ে যায়, যেমন সুস্বাদু সেরকম সহজে নষ্ট হয়। আমটা পরিবহন খুবই সেন্সিটিভ। আপনারা সবচেয়ে সেফ হলো রেল লাইনে, রেলপথে আম পরিবহনের ব্যবস্থা করা। আমরা শুরু করছি তো সমস্যা থাকবেই, যখন শুরু করা যায় তখন কিছু কিছু, যত বেশি আপনারা এই কাজ আগায় নিয়ে যাবেন তত বেশি আপনারা যে ত্রুটিগুলো ধরা পড়বে। আমরা সেই ত্রুটিগুলো সমাধানের চেষ্টা করতেছি এবং আপনাদের সাথে আলোচনাও এই জন্যেই। প্রস্তাব আপনারা দিচ্ছেন, আমাদের এমপি সাহেবও দিচ্ছেন ডবল লাইন করার জন্য। আমরা যে জায়গা মিটার গেজ ছিল সেখানে আমরা ডাবল গেজ করার ব্যবস্থা করছি, যেখানে সিঙ্গেল লাইন ছিল সেখানে আমরা ডবল লাইন করার চেষ্টা করতেছি এবং কাজ শুরু হয়েছে। অনেকগুলো জায়গায় আমরা পরিকল্পনা প্রকল্প।